কেমন আছেন সবাই? এটা ছিল একাদশীর দিনের ভিডিও। তো এক ভিডিওটা করা ছিল জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে দিই। তো আমি এই যে আলু ঝুরি দিয়ে নিচ্ছি, আলু আর পেঁপে আমি ঝুরি দিয়ে নিব। আর ঝুরি দিয়ে নিয়ে আমি এটা সাবু দিয়ে একটু খিচুড়ি টাইপের মতো করব। আমরা যেহেতু রুটি খাই না, রুটি খাই রুটি সবজি এইগুলো খাই না আর কি, এমনি সবজিটা খাই আর ফল ফলান্তি এইগুলোই খেয়ে থাকি, সারাটা সারাটা দিন এইগুলো খেয়ে পার করি। তো আমি আলু পেঁপেটা ঝুরি দিয়ে বানিয়ে নিয়েছি। আর এদিকে সাবুটা আমি আগেই ভিজিয়ে রেখে গিয়েছিলাম অফ ক্যামেরায়। তো এই তো এখন এইখানে আমি সব কিছু জোগাড় করে নিয়েছি। তো এখানে এই যে সয় ইয়ে সূর্যমুখী তেলটা দিব। এই সূর্যমুখী তেলটা নাকি কোন এক ভাই ইয়ে সূর্যমুখীর বীজ থেকে নিজে ভাঙিয়ে নিয়েছে, তো এটা আমাদের দিয়েছে খাওয়ার জন্য। খাওয়ার জন্য ঠিক না, আমরা টাকা দিয়ে কিনে নিয়েছি। এটা একটু লালচে টাইপের, মনে হচ্ছে সরিষার তেল, তবে কিন্তু এটা সরিষার তেল না। তো এই তো আমি আলুর পাঁপড়গুলো ওই তেলে ভেজে নিলাম। ভেজে নেবার পরে এখন বাদামটা ভেজে নেব। নিয়ে এই তেলেই জিরা, তেজপাতা আর কাঁচামরিচ, শুকনো মরিচ সম্বারা দিয়ে আমি ওই আলু আর পেঁপেটা একটু বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিব। সন্দক লবণ যেহেতু খাই, সন্দক লবণটা দিয়ে দিব, দিয়ে ভেজে নিব। ভালো করে ভেজে নেবার পরে ওই যে সাবুটা যে ভিজিয়ে রেখেছি সেই সাবুটা আমি ধুয়ে নেব। ধুয়ে তারপরে এই যে সবজিটার মধ্যে দিয়ে একটু ওইটাও সাবুটাও ভেজে নিয়ে তারপরে এই পরিমাণ মতো জল দিয়ে আমি নামিয়ে নিব। তাহলেই আমার আজকের দুপুরের খাবার রেডি। আর রাত্রিতে আবার করেছিলাম আমি ইয়ে সাবু দিয়ে দুধ দিয়ে সাবুর পায়েস যেটা বলে আর কি, ওইটা বানিয়েছিলাম। তো ওইটা আর ভিডিও করতে ইচ্ছে করেনি আমার। এখানে মনে হলো একটু তেল কম হবে, সেই জন্য আবার আমি তেলটা দিয়ে দিলাম। আর এখন আমি সাবুটা ধুয়ে নিচ্ছি। আমি রাত্রিতে সাবুর পায়েস করেছিলাম, রাত্রিতে ঠিক না সন্ধ্যাতে, তো সেই সময় আমার আর ক্যামেরাটা অন করতে ইচ্ছা করে নাই, ভালোও লাগে নাই, সেই জন্য আর কি করা হয় নাই। তো আমি এই যে সাবুটা খুব ভালোভাবে ডলে ডলে ধুয়ে নিচ্ছি, যাতে সাবুর মধ্যে কোনো নোংরা না থাকে আর বালি বালি যেন কিচকিচি কিচকিচা না থাকে, সেই জন্য আর কি ধুয়ে নিচ্ছি। আর এই তো আলু আর পেঁপেটা খুব ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। আগেই বলে দিচ্ছি আমি তো এই আজকে হলুদ খাবো না, তার জন্য আমি হলুদটা দিব না, যেহেতু আমি কেনা হলুদ খাই। তো যারা বাসায় হলুদ ভাঙিয়ে খান তারা খেতে পারবেন হলুদটা একাদশীর দিনে। আর আমি যেহেতু কিনে খাই সেহেতু কিনাটার মধ্যে আটা মিশ করা থাকতেই পারে, আর আটা আমরা যেহেতু খাই না সেহেতু আটাটা ওই জন্য আমি হলুদটা ইউজ করি না। তো এই তো আমার এই সাবুর খিচুড়িটা রেডি। আমি এখানে একটু শরবত করবো জন্য এই যে দুইটা এই ফ্রুটি স্যালাইন না কি এটা বলে, এটা আমি গুলিয়ে নিচ্ছি। নিয়ে এখন বাজে প্রায় একটার মতো। তো এই শরবতটা আমরা খাবো, খেয়ে দিয়ে তারপরে এই যে সাবুর যে খিচুড়ির মতো করেছি ওইটা তারপরে আমরা খাবো। তো ওইদিকে ওই খিচুড়ির মতো ওই সাবুটা আমার গ্যাসের উপর ফুটতে দিয়ে আমি ওই ইয়েটা গুলিয়ে নিলাম, শরবতটা করে নিলাম। নিয়ে এই যে এখন আমরা তিনটা থালে বেড়ে নিয়ে একসাথে বসে খেয়ে নিব। এটাই আমাদের আজকে একাদশীর প্রসাদ আর কি। তো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন একটা কমেন্ট করে জানাবেন। আর এই যে এখন আমি সবার থালে, তিনজনের থালে আমরা দিয়ে নিলাম। একটা ছেলের বাবা, ছেলে আর আমি একসাথেই বসে খেয়ে নেব, যেহেতু বেলা হয়ে গেছে, সবারই খিদা পেয়ে গেছে। এখন প্রায় একটা বিশের মতো বাজে আর কি, এই কারণেই পারাপারি করছি যে খেয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।